এই জাহান্নাম থেকে বাঁচাবার ক্ষমতা পৃথিবীর কেউ রাখে না। আপনার কোনো হিসাব এবং কোনো লোক আপনাকে বাঁচাইতে পারবে না, কারণ জাহান্নাম অবশ্যই আপনাদের অবধারিত স্থান। এই জাহান্নাম জিনিসটা কি? এই জাহান্নাম জিনিসটা আসলে মূলত কি? আল্লাহ তাআলার এই বিষয়টাকে ক্লিয়ার করার জন্য মুজামুল ওয়াসিত নামক গ্রন্থের লেখক, সম্মানিত লেখক বলেন যে জাহান্নাম বিষয়টা কি। আসলে জাহান্নামটা এমন একটা বিষয়ের নাম। তিনি বলছেন, জাহান্নামু ইসমুম মিন আসমাইন নার ইউআযযিবু বিহাল্লাহু মান ইস্তাহাক্কাল আযাব। জাহান্নাম হলো একটা আগুনের নাম। জাহান্নাম কিসের নাম? কথা বলেন, জাহান্নাম কিসের নাম? একটা আগুনের নাম। মুজামুল ওয়াসিত গ্রন্থকার বলছেন যে জাহান্নাম হচ্ছে একটা আগুনের নাম। এই আগুন, এই আগুনের মাধ্যমে পাপিষ্ঠদেরকে আল্লাহ শাস্তি দিবেন। এই আগুনের বিনিময়ে আল্লাহ তাআলা পাপিষ্ঠদেরকে শাস্তি দিবেন। এবার আপনি যদি ইচ্ছা করেন এই জাহান্নামের ভিতরে, এই সুরক্ষিত এই জায়গার ভিতরে আল্লাহ যখন বান্দাকে ফেলে দিবেন, ফেলে দিয়েও আল্লাহ তাআলা যখন এই আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করবেন, তখন মানুষগুলা বিকটভাবে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে। আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবার জন্য অনেক কিছু তারা বিনিময় গ্রহণ করবে। তারা চাইবে, তারা বলবে, আল্লাহ এই জাহান্নাম এত শক্ত আগুন, এটার মধ্যে আমাদেরকে ফেলে দিয়েন না, প্রয়োজনে আমাদের জীবনে যা দিচ্ছেন দুনিয়াতে সব নিয়ে নেন মুক্তিপণ হিসেবে, তারপরও আমাদেরকে মুক্তি দেন। তখনই আল্লাহ তাআলা যেই কথাটা বলবেন, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অনেক আগে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল মায়েদাহ, পবিত্র কোরআনে সূরাতুল মায়েদার ভিতরে ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তা বর্ণনা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামাতি মা তুকব্বিলা মিনহুম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, যারা কাফের, যারা আল্লাহকে অস্বীকার করেছে, যারা আল্লাহর বিধানকে অস্বীকার করেছে, এদের ব্যাপারে আল্লাহ বলছেন লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ, যদি সমস্ত পৃথিবী, সমস্ত পৃথিবীর মানুষ যদি একজনকে বানায় দেওয়া হয়, একজনকে দেওয়া হয়, সমস্ত সম্পত্তি যা কিছু আছে সব যদি একজনকে দেওয়া হয়, আল্লাহ বলছেন ওয়া মিসলাহু মাআহু, যদি অনুরূপ আরেকটা পৃথিবীর সমান বানায় দেওয়া হয়, তাও যদি বান্দা আমাকে দিতে চা, তারপরও আল্লাহ বলছেন, তারপরও আমি আল্লাহ তাআলা তার থেকে কিয়ামতের দিন তার আযাবকে এক চুল পরিমাণ কমানো হবে না এবং তার কোনো অনুপম এবং তার কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না। বলতেছেন কে? আওয়াজ করে বলেন, বলছেন কে?
কারণ এটা দুনিয়া না, ঘুষের কোনো সিস্টেম নেই, বাঁচার কোনো সিস্টেম নেই। আল্লাহ বলছেন যে তামাম পৃথিবীটা যদি ডাবল করে তোমাকে দেওয়া হয়, যদি আমাকে অনুপণ হিসাবে মুক্তিপণ হিসাবে দিতে চাও, তারপরও তোমার কাছ থেকে গ্রহণ করা হবে না, বরং তোমার আযাবকে লঘু করা হবে না, বরং তোমার আযাবকে আমি আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে তোমার শাস্তি বাড়াই দিব। কারণ এর নামই হচ্ছে জাহান্নাম। শুধু তাই নয়, যখন মানুষ জাহান্নামে পড়ে যাবে, দেওয়ার জন্য আল্লাহ সিদ্ধান্ত নিবে আগুনের মধ্যে, তখন মানুষ হতাশা হয়ে তারা একটি কথা বলবে, যেই কথাটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, এটা অত্যন্ত হৃদয় বিদারক, মানুষের হৃদয়ে লাগার মতো একটি কথা আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবিন ইয়াউমিইযিন বিবানিহি। যখন তাদেরকে জাহান্নামের দিকে যখন নেওয়া হবে, তখন তারা বলবে, হে আমার আল্লাহ, আনিল মুজরিমিন, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এই খারাপ জায়গায় তোমরা কেন আসছো, কেন আসছো তোমরা? তখন লাউ ইয়াফতাদি লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমি ইযিন বিবানি, তারা ডাক দিয়া বলবে, আমার আল্লাহ, আমাদেরকে এই জাহান্নাম থেকে বাঁচার জন্য বিবানি, আমার সন্তানকে আপনাকে আল্লাহ আল্লাহর রাস্তা আমার সন্তানকে দিয়ে দিলাম, তারপর আমার জাহান্নাম থেকে বাঁচাও। সন্তান দিয়ে নিজে বাঁচতে চাইবে। তারপরে আল্লাহ কোরআনে বলেন, শুধু তাই নয়, এটা দিয়ে শেষ করবেন, আল্লাহ বলেন ওয়া সাহিবাতি ওয়া আখি, এবং তারা বলবে, আমার আল্লাহ, এই জাহান্নামে আমাদেরকে দিও না, বরং জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার সন্তান, আমার স্ত্রী, এমনকি আমার ভাই এবং যাবতীয় সংকট যা আছে সব দিতে চাই, কিন্তু তারপরও আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া দাও। আল্লাহ বলবেন না, কখনোই না, কারণ যাটা যা তোমরা করে আসছো এর পরিণাম তোমরা ভোগ করবে, তারপরেই তোমরা বাঁচবে, কারণ এর পরিণাম তোমরা অবশ্যই নিতে হবে। তবে আপনাদেরকে প্রশ্ন, জাহান্নামে মানুষ কেন যাবে? কোরআন বলছে জাহান্নামে মানুষ কেন যাবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়া মা জাআ বিস-সাইয়্যাতি ফাকুব্বাত উজুহুহুম ফিন-নার হাল তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। জাহান্নামে মানুষ যাবে তার নিজস্ব অসৎ কর্মের কারণে। অসৎ কর্ম যা আপনি করছেন, যা কোরআন আপনাকে সাপোর্ট করে না, যা হাদিস আপনাকে নিষেধ করেছে কিন্তু আপনি করেছেন, এমন কাজের জন্যে আপনি জাহান্নামে যাবেন। আর এই জাহান্নাম থেকে বাঁচাবার ক্ষমতা পৃথিবীর কেউ রাখে না। আপনার কোনো হিসাব এবং কোনো লোক আপনাকে বাঁচাইতে পারবে না, কারণ জাহান্নাম অবশ্যই আপনাদের অবধারিত স্থান। এবার আপনাকে আরো আল্লাহ তাআলা ক্লিয়ার করছেন কারা জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর।
আল্লাহ তাআলা বলেন ওয়াবিসাল মাসির। আল্লাহ তাআলা বলেন ওই জাহান্নামে তো তারা যাবেন যারা কোরআনকে অস্বীকার করেছে, যা তাদের সুবিধা আছে কোরআনে মানছে, আর যা অসুবিধা আছে তা ছেড়ে দিছে, এদের জন্য বলো জাহান্নাম আছে না নাই? এমন লোক অনেক আছে, সুবিধাবাদী কোরআনের আয়াত মানে, কিন্তু অসুবিধা আয়াত কোরআন থেকে মানতে চায় না। এমন লোক আছে না? অনেক আছে। আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য একটা জায়গা আছে, যে জায়গাটা সম্পর্কে কোরআন বর্ণনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। আল্লাহ বলেন নিশ্চয় জেনে রাখো, ইন্না হরফুল মুশাব্বাবিল ফেইল। আল্লাহ বলছেন হরফুল মুশাব্বাবিল ফেইল তখনই ব্যবহার করা হয় যেটা অতি বা গুরুত্বপূর্ণ কথা আল্লাহ বলেন। আল্লাহ বলছেন ইন্না নিশ্চয় জাহান্নামা জাহান্নাম কানাত আলা, কানাত আলা মিরসাদা, নিঃসন্দেহে জেনে রাখো জাহান্নাম একটি গোপন জায়গা। কি জায়গা? এই যে কিছুদিন আগে আমরা যা দেখলাম গোপন গোপন ঘর যা আছে, এই জাহান্নাম আল্লাহ বানাইছে গোপন জায়গা। আল্লাহ বলতেছেন যে জাহান্নাম একটা গোপন পাত, এই পাদে তোমাদেরকে দেওয়া হবে কাদেরকে? যারা লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘন করেছে, যারা সীমা অতিক্রম করেছে, তাদের জন্য ওই জাহান্নাম আছে না নাই? এই জাহান্নামের ভিতরে আল্লাহ তাআলা তাদেরকে ফেলে দিবে। এবার আপনাদের কাছে আমি একটি প্রশ্ন, আচ্ছা আপনারা তো জাহান্নামের জীবন বড়াই শুনছেন জাহান্নাম, কিন্তু আসলে জাহান্নামের যে মূল অংশ, এই যে সাতটা জাহান্নাম আছে, এর মধ্যে একটা জাহান্নামের নাম হলো জাহান্নাম, কিন্তু আমরা শুধু জাহান্নাম জানি আর বাকি ছয়টা কই গেল? জাহান্নাম কিন্তু সাতটার মধ্যে একটার নাম জাহান্নাম। তাহলে এই সাতটা যে জাহান্নাম আছে, এই সাতটা জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা কাদেরকে কাদেরকে দিবেন? আমরা মনে করি গুনাহ করলেই সবারই জাহান্নামে দিবে, একরকম নয়। সব জিনিসের স্তর আছে, স্তর বিশেষ করে আপনাকে জাহান্নামে দিবে। আপনার জানি যে সাতটা জাহান্নামের স্তর আছে এবং সাতটা জাহান্নামের অংশ বিশেষ আছে, আল্লাহ কোরআনে বলছেন। আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন লাহা সাবআতি আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ বলছেন যারা আল্লাহকে প্রভু হিসাবে মেনে যারা খুশি না, যারা অসন্তুষ্ট, আল্লাহর বিধান মানতে যারা অসন্তুষ্ট, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা জাহান্নাম বানিয়েছেন। জাহান্নামে স্তর বানাইছেন সাতটা স্তর, আর জাহান্নাম অনলি একটা। এই সাতটা মিলে একটা জাহান্নাম, আর স্তর হচ্ছে তার সাতটা, আর সাতটা স্তরে সাত প্রকার মানুষ জাহান্নামে যাবে। আর প্রত্যেকে এক ধরনের শাস্তির জন্য সবাইকে এক জাহান্নামে দেওয়া হবে না, কোরআন বর্ণনা করছেন। কথা বলবো এক নাম্বার জাহান্নাম, জাহান্নামে সাইর, নাম কি বলেন? আপনার আওয়াজ করে বলেন, জাহান্নামের নাম কি? সাইর। এই সাইর নামক জাহান্নামে, জাহান্নামটা কেমন হবে, এই জাহান্নামের আগুনটা কেমন হবে, এই ব্যাপারে কথা বলতে গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ তিরমিজির বর্ণনা পাঁচ হাজার সাতাত্তর নম্বর হাদিসের বর্ণনা, আবু হুরায়রা বলেন, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের আগুন শুধু আগুন বলেন, কিন্তু এই আগুনের শক্তিটা কেমন? আল্লাহর নবী বলেন, শোনো, তোমরা কি তোমার বাবা ইব্রাহিম নবীর আগুনের কথা কি শুনেছ নাকি? সাহাবারা বললেন, হ্যাঁ রাসূলুল্লাহ শুনেছি। ও ইব্রাহিম নবীকে যেই আগুনটাকে জ্বালাবায় জ্বালে ইব্রাহিম নবীকে ফালাবার জন্য প্ল্যান করেছিলেন, ওই আগুনের এতটা তাপ ছিল, ওই আগুনের উপর দিয়ে যদি তিন কিলোমিটার উপর দিয়ে যদি কোনো পাখি যাইত, তাহলে ওই পাখিটা আগুনের উত্তপ্ততার কারণে তিন কিলোমিটার উপর থেকে পাখিটা পুড়ে বোনা হয়ে আগুনের মধ্যেই পড়ে যেত। ও আমার সাহেবরা শুনে রাখুন, ওই আগুন নয়, বরং এর চাইতে যদি আরো যদি উনসত্তর গুণ পাওয়ার যদি কোনো আগুন হয়, বলো রে সাহাবী, বলো ওই আগুন তোমাকে কেমন ভাবে গ্রাস করবে এটা কোনোদিন কল্পনা করতে পারো নাকি? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অসম্ভব, কল্পনা করা যায় না। জাহান্নামের আগুনটা এই দুনিয়ার আগুন যত শক্ত করে জ্বালানো হয়, এর চাইতে আরো পর্যায়ক্রমে এত এত পাওয়ার করে উনসত্তর গুণ পাওয়ার বেশি, মোট হলো সত্তর গুণ পাওয়ার হচ্ছে জাহান্নামের তেজস্বী আগুন। এই আগুনের বর্ণনা দিতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, জাহান্নামের সবচাইতে কম, সবচাইতে নিম্ন, সবচাইতে ঠান্ডা একজন একজনের শাস্তি হবে, উনি আমার চাচা। তোমরা কি চিনো আমার চাচাকে? রাসূল করিম এই কথা বলতে গিয়ে রাসূলের চোখ থেকে পানি বের হয়ে গেলেন। আমার নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা, আমার চাচা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার উপক্রম হলো, আমার চাচার কানে, আমার চাচার মুখের মধ্যে আমার কানটা লাগাইয়া দিয়ে বলছি, আমার চাচা, আপনি শুধু মানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা লাগবে না, শুধু খালি লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটা ব্যবহার করেন, আমি নবী কিয়ামতের দিন আমার রব আল্লাহর কাছে বিচার দায়ের করে আমি আমি নবী আপনাকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করব। কিন্তু ভাগ্যক্রমে সে বলে নাই। কেন বলে নাই? আল্লাহ কোরআনে বলছেন, লাইসা আলাইকুম হুদা ওয়ালাকিন্নাল্লাহা মান ইয়াশা। হে নবী, আপনি চেষ্টা করে কোনো লাভ নাই, কারণ তার কপালে হেদায়েতের দরজা বন্ধ করে দিয়েছে একজন। চিৎকার মেরে বলেন উনি কে? আল্লাহ বলছেন ইচ্ছা করলেই হেদায়েত করতে পারো না, কারণ হেদায়েতের মালিক আমি আল্লাহ। পৃথিবীর কেউ হেদায়েত করতে পারে না, কোনো আলেম হেদায়েত করতে পারে না, কোনো নবী হেদায়েত করতে পারে না, কারণ হেদায়েতের দায়িত্ব একজনের হাতে, যিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমার জন্য জান্নাত রেখেছেন, যিনি তোমার জন্য জাহান্নাম রেখেছেন, ওনার হাতে হেদায়েত। কথা বলেন ঠিক কিনা? হয় নাই। তখন রসুলের চাচা যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, রসুল বলেন, আমার চাচার সবচেয়ে কম শাস্তি হবে যিনি আমার চাচা আবু তালিব ইবনে আব্দুল মুত্তালিব, মুত্তালিবের সন্তান আবু তালিবের আমার চাচার শাস্তিটা কম হবে। কেমন শাস্তি হবে? এমন সময় রসুল বলেন, ও আমার সাহাবারা শুনে নাও, আমার চাচাকে জাহান্নাম থেকে, জাহান্নামে লাজ নামক একটা জাহান্নাম আছে, ওই জাহান্নাম থেকে মাত্র এক জোড় পায়ের স্যান্ডেল আমার চাচার পায়ে আমার আল্লাহ পরাইয়া দিবেন। আর এই স্যান্ডেলগুলা, এই জুতাগুলা পরার সঙ্গে সঙ্গে আমার চাচার মাথার মগজগুলা পেটে যাবে এবং মাথার মগজগুলা কানের ছিদ্র, নাকের ছিদ্র দিয়ে বের হবে, আর মোমের মতো মজকগুলা গলে গলে নিচের দিকে পড়তে থাকবে। এটা হলো জাহান্নামের সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে আরামের শাস্তি। এবার আপনারা বলেন, যদি আমাদেরকে জাহান্নামে ফালাইয়া দেয় তো আমরা সহ্য করতে কোনো অসুবিধা নেই নাকি? কোনো অসুবিধা নেই, ইচ্ছা করলেই আরামে বুক করা যাবে। কিন্তু আল্লাহ বলছেন যে সর্বনিম্ন শাস্তি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সর্বনিম্ন শাস্তি আমার চাচার, আর আমার চাচার জন্য এই শাস্তি। এবার শুনো যে জাহান্নামে সাইরের আগুনের পাওয়ার কত। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা রাআতুহুম বিল মালামিল মাকানিন বাঈদিন সামিউ লাহা। আমার আল্লাহ তাআলা বলেন, ওই জাহান্নাম যখন, জাহান্নামী মানুষদেরকে যখন দেখবেন, সঙ্গে সঙ্গে জাহান্নাম উত্তপ্ত হয়ে রাগ হয়ে জাহান্নাম ক্রোধ দেখাবেন, জাহান্নাম অত্যন্ত রাগান্বিত হবে। জাহান্নামী মানুষকে দেখার সঙ্গে সঙ্গে জাহান্নাম রাগ হবে, বিরাট রাগ হয়ে বিরাট রাগ হবে, আর বলবে, আল্লাহ তুমি তাদেরকে আমার ভিতরে দাও, যে দুনিয়াতে যা করে আসছে তার পুঙ্খানুপুঙ্খানু হিসাব আমরা আজকে নিয়েই পরে ছাড়বো। এই কথা বলবে জাহান্নামের সাইরের আগুন। আর জাহান্নামের সাইরের আগুন হলো জাহান্নামের মধ্যে সবচেয়ে কম কম আগুন, আগুনের শক্তি কম। আর এই আগুনের পাওয়ারে আল্লাহ বলছেন, মানুষকে যখন ফালানো হবে তখন তার শরীরের প্রতিটা চামড়াকে বিয়াল্লিশ হাত করে মোটা করে বানানো হবে। কয় হাত করে? হাদিসটা বলেন কয় হাত করে? বিয়াল্লিশ হাত মোটা হবে আপনার প্রতিটা চামড়া। আর এই চামড়ার ভিতর রসুল বলেন, এই চামড়া থাকার সত্ত্বেও তোমার আগুনের তাপ তোমার শরীরে লাগার সঙ্গে সঙ্গে তোমার পেটের ভিতরে নাড়ি বুড়িগুলো গলে গলে পিছনের দরজা দিয়ে বের হয়ে যাবে। এতই শক্ত জাহান্নামের আগুন। এবার কোরআনুল কারীমে আল্লাহ বর্ণনা করছেন যে সাইরের মধ্যে এত শক্ত আগুন হবে। এবার আমি আপনাদেরকে কাছে জানতে চাই, এই সাইরের মধ্যে কারা ঢুকবেন এটা শুনেন। সাইরের মধ্যে সাইরের মধ্যে আপনার চার প্রকার লোক সাইর নামক জাহান্নামে ঢুকবে। এক প্রকার লোক হলো যারা সতর্ককারী সতর্ক মানে না, মানে কোরআন থেকে যা বলছে ইমাম সাহেব অথবা নবী রাসূল যা বলে আসছে শুনছে কিন্তু মানে না, তাদের জন্য এই জাহান্নাম। কোরআন বলছে, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। এই সাঈর নামক জাহান্নামে তারা ঢুকবে। আল্লাহ বলছেন ক্বালু বালা, ক্বালু বালা কদ জাআনা নাযীর। আল্লাহ বলছেন তাদেরকে যখন জাহান্নামে নেওয়া হবে ফেরেশতা জিজ্ঞাসা করবে, কেউ তোমাদের কাছে কি কোনো হুজুর যায় নাই? তোমাদের কাছে কি আমি কোনো নবী পাঠাই নাই? তখন তারা বলবে ক্বালু বালা, গেছিল, আনা নাজির, আমাদেরকে হেদায়েতের কথা বলছিল, কিন্তু সমস্যা কোন জায়গায়? ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, যা বলছে আমরা মনে করছি এটা শুধুই মিথ্যা কথা কইছে। কি বলছে? মিথ্যা কথা বলছে, হুজুরের সুবিধাবাদী কথা বলছে, আমরা ভাবছি এইটা। আল্লাহ বলতেছে এই কথা যারা ভেবেছ শুনে রাখো, তোমাদের জন্য সাইর অপেক্ষা করছে। সাইর আছে না নাই? আওয়াজ করে বলেন, সাইর নামক জাহান্নাম আছে না নাই? তখনই তারা আরো বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ, তারা চিৎকার মেরে ফেরেশতাদেরকে বলবে, আমার আমার আল্লাহ আমাদের কাছে নবী পাঠাইছেন, নবীর আওলাদ, নবী রাসূলদের আওলাদ, নবীদেরকে, নবী রাসূলের আওলাদ উলামায়ে কেরামদেরকে পাঠিয়েছেন, সবাই আমাদেরকে সতর্ক করেছে, মিথ্যারোপ করেছি, প্রতিপন্ন করেছি। আর আজকে যদি আমরা শুনতাম এবং মানতাম তাহলে এই সাইর নামক জাহান্নামে আর আমাদেরকে আসতে হতো না। কিন্তু আমরা মানিও নাই, শুনিও নাই, এই জন্যই আমাদের সাইর নামক জাহান্নাম। তাহলে আমাদের আমরা আলোচনার পরিপ্রেক্ষিতে যে আমাদের সময় সংকিত সংকীর্ণ হওয়ার কারণে আমরা সামনের দিকে যাচ্ছি না। আল্লাহ তাআলা যে সাত প্রকার জাহান্নাম স্তর আছে, আর প্রতি স্তরে আল্লাহ তাআলা প্রতি সেক্টরে সেক্টরে আল্লাহ তাআলা কাকে কাকে জাহান্নামে দিবেন, কি কি অপরাধের কারণে কোন জাহান্নামে দিবেন, কোরআনুল কারীম বর্ণনা করছেন। এই জন্য আমাদের উচিত যে আমরা কোন পাপ করছি, কোন জাহান্নামে যাব, ওই জাহান্নামের আগুনের শক্তি কেমন, এগুলো আমরা জেনে শুনে চলার চেষ্টা করব। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাইর, আমরা এই আয়াতকে অনুসরণ করে আমরা জীবন পরিচালনা করবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছি ভাইয়ের আমার? তাহলে আমাদের উচিত হলো আমরা জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর হাতিয়ার পাইলাম কি? চোখের পানি ছেড়ে মাপ চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। তা আমাদের চোখের পানির চাইতে জাহান্নামের কোনো বড় ধরনের অস্ত্র হতেই পারে না, এটা মাথায় রাখবেন। জাহান্নামকে টাকাইতে গেলে, জাহান্নামের সাথে যুদ্ধে জিততে গেলে আপনার চোখের পানি জমা রাখেন, কাঁদেন, সেজদা দেন, চোখের পানি ছেড়ে দেন, আপনার জাহান্নাম আপনাকে স্যালেন্ডার করবে, আপনি জাহান্নামকে স্যালেন্ডার করতে হবে না।